দুই হাজার পঁচিশ সালে এসে টেকনো ফোনের বেশ কিছু সিরিজ আমরা কিন্তু দেখতে পাচ্ছি, কিন্তু তার মধ্যে বেশ কিছু জল্পনা কল্পনা এবং নেটিজেনদের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছিল এই আপনার Tecno Pova Slim five G. আমি এটা এতটা স্লিম যে মনে হবে হাত থেকে টুপ করে পড়ে গেলে শেষ। আবার এটা কতটা মজবুত এটা নিয়ে মানুষের অনেকটা কনফিউজ। আর ইতিমধ্যে কিন্তু আপনারা অনেকগুলো ভিডিও দেখে ফেলেছেন ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় যে এই ফোনটা আসলে কতটা ভালো হবে এবং বাংলাদেশের মানুষ এই ফোনটা আসলে কেমন চোখে দেখতেছে। যারা কিনে নাই তারা ভাবতেছে এই ফোনটা কিনলে এতটা পাতলা, পড়ে গেলে হয়তো শেষ, অথবা যদি হাত থেকে বাই চান্স পড়ে যায় বা যে কোনো উপায় পড়লে হয়তো ভেঙে যাবে, এরকমটা হবে কিনা এই ফোনটার বিষয়ে সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। সো এই ভিডিওতে আপনারা ক্লিয়ারলি বুঝে যাবেন যে এই ফোনটা কাদের জন্য কেনা উপযুক্ত এবং কাদের জন্য কেনা উপযুক্ত না। সো ফার্স্ট অফ অল এই ফোনটার বিল্ড কোয়ালিটি নিয়ে এবং ডিজাইন নিয়ে সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে আমি দিয়ে দেবো। সো ফার্স্ট অফ অল এই ফোনটার বডি থিকনেস এবং ডিজাইন নিয়ে কথা বলা যাক। সো এই ফোনটা কিন্তু আপনার five point nine M M এটার বডি থিকনেস, এবং এই ফোনটা কিন্তু ফ্রন্টে কিন্তু আপনার ফাইবার গ্লাস ব্যবহার করেছে। দেখে কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু হাত দিলে হ্যাঁ বোঝা যায় এটা ফাইবার গ্লাস তারা ব্যবহার করেছে। এবং ফোনটা বিল্ড কোয়ালিটি কিন্তু দেখতে বেশ সুন্দর, এবং এই ফোনটার ওজন হচ্ছে কিন্তু আপনার একশো ছাপ্পান্ন গ্রাম ওজন। তবে বাই the way এটা বেশ কিছু ফিউচার আমার কাছে অনেকটা ভালো লাগে, যেমনটা এই ফোনটার ক্যামেরা মডিউল, বেশ ডিজাইন, আউটলুকিং স্লিম, এগুলো সব মিলে কিন্তু এই ফোনটা একদমই পারফেক্ট। আর এই ফোনটা যদি পকেটে রাখা হয়, I mean মনে হবে না যে আপনি এই ফোনটা মানে আপনার পকেটে কোনো ফোন আছে, মানে এমন একটা অবস্থা। সো এই ফোনটাতে কিন্তু আপনারা ডিসপ্লে হিসেবে পাচ্ছেন six point seven eight inch AMOLED panel, যেটা এফএইচডি প্লাস সাপোর্টেড, এবং ডিসপ্লেকে প্রোটেকশন করছে না আপনার কর্নিং গরিলা গ্লাস সেভেন I, যেটা অনেক শক্ত এবং মজবুত সবুজ লাগছে, মানে যেটা থাকে আর কি রেগুলার প্রাইসের মধ্যে, মানে অনেকটাই ভালো আর কি। তবে এই ফোনটা কিন্তু আপনার একশো চৌচল্লিশ গিগা হার্টজের ডিসপ্লে রিফ্রেশ রেট আপনারা পাবেন, কিন্তু এটা কিন্তু সব অ্যাপস এর ক্ষেত্রে আপনারা পাবেন না। বেশিরভাগ ক্ষেত্রে আপনারা নাইনটি হার্টজ এবং হান্ড্রেড টোয়েন্টি হার্টজে আপনারা লক হয়ে যায়, কিন্তু কিছু কিছু সিমিলার অ্যাপস গুলো আপনারা একশো চৌচল্লিশ হার্টজে ডিসপ্লে রিফ্রেশ রেট এটা কাজ করবে। এবং এটা কিন্তু আপনারা তারা ই করছে যে এই ফোনটাতে ডিসপ্লেতে ব্রাইটনেস হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো নিটস প্যাক ব্রাইটনেস, কিন্তু এটা কতটা গ্রহণযোগ্য I don't know. তবে এটা কিন্তু আপনার আমি আগে আগে বলে রাখি যে এটাতে কিন্তু আপনার যদি আউটডোরে ছবি টবি তুলতে চান সেক্ষেত্রে আপনাকে এইটার ব্রাইটনেস নিয়ে প্যারা খেতে হবে। হ্যাঁ, এটাই আপনারা ভেবে নেবেন যে এটা কিন্তু যদি আপনার সানলাইটে, বিশেষ সানলাইটে যদি আপনি ছবি তুলতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের এটার ব্রাইটনেস আপনাদের কাছে কিছুটা ঘাটতি মনে হবে। তো এটা নিয়ে আমার কাছে কোনো কমপ্লেন নেই, আমার কাছে অনেকটাই মানে সব দিকে পারফেক্ট যেহেতু, তবে I mean ডিসপ্লেটা কিন্তু এটা কিন্তু সিমিলার কার্ভ ডিসপ্লে, এটা কিন্তু ফ্ল্যাট ডিসপ্লে নয়, জাস্ট এটা সিমিলার কার্ভ হওয়াতেই আরো বেশ সুন্দর লাগছে। কিন্তু এটা কিন্তু একটা ডিসপ্লে পাঞ্চেল কাটাটা যদি আমি বলি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একবারে ডাইনামিক আইল্যান্ডের I mean কার সাথে যেন মিলে যাচ্ছে। তো যাই বাদ দিলাম এসব সম্পর্কে। তবে এটা পাঞ্চল কাটাটা কিন্তু বেশ সুন্দর। তবে এটা সাইডের ডিসপ্লেটা বেজালটা কিন্তু অনেকটাই মোটা না হলেও সাইডের বেশ সাইড দিয়ে দেখতে দেখতে ন্যানো ন্যানো ভাব আর কি, এরকম আর কি ফিল পাওয়া যায়। তবে আমি অনেকটা ভালো, তবে যারা এক হাতে ফিল করবে তাদের জন্য অনেকটাই বেটার এই ফোনটা আর কি। যদি এই ফোনটার আমি ক্যামেরা সেকশনের কথা বলি ভাই, ক্যামেরা মডেলটা কিন্তু বেশ সুন্দর, সাথে কিন্তু আপনার লাইটিং মানে ওয়াসাম একটা মানে জিনিস আর কি। যদি আপনার হাত থেকে কেউ দেখে তাহলে বলবো ওয়াও, এটা আবার কি ফোন, মানে এক চান্সে কিন্তু বুঝতে পারবে না যে এটা আসলে এটা কি ফোন। তবে এই ফোনটাতে কিন্তু আপনার মেইন ক্যামেরা হচ্ছে আপনার ফিফটি মেগাপিক্সেল এবং বাকি টু মেগা হচ্ছে আপনার ডেপথ সেন্সর। এটাতে আপনি কিন্তু মেইন ক্যামেরা কিন্তু দুটো লেন্স আপনারা পাবেন। তো এটা কিন্তু ফর ফেসিং ক্যামেরা হচ্ছে আপনার থার্টিন মেগাপিক্সেল, যেটা ক্যামেরার মডেল নিয়ে আমার কাছে কোনো রিপোর্ট নিয়ে মোটামুটি অনেকটা ভালো, অনেকটা সুন্দর আর কি। তবে এটার মডেল দেখে আরেকটু বেশি মানে মানে সাধারণ মানুষ এটা প্রেমে পড়ে যাবে আর কি, মানে এটা সুন্দর। যদি এই ফোনটা আমি ওয়াটার রেজিস্ট্যান্সের কথা বলি তাহলে এটা তো পাবেন I P sixty four water resistance, সেটা হচ্ছে আপনার ডাস্ট প্রুফ। এটা কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্স নয় বা এটা এটা ওয়াটার প্রুফ নয়, এটা ডাস্ট প্রুফ, মানে হালকা ছিটে ফাটা, পানি ছিটে ফাটা লাগলে অথবা ধুলো ময়লা গেলে সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। এটা কিন্তু ওয়াটার প্রুফ নামে আগে বলে রাখলাম, এটা হচ্ছে ডাস্ট প্রুফ, যেহেতু এটা I P sixty four water resistance থাকে। যদি এটা আইপি সিক্সটি এইট অথবা সিক্সটি নাইন থাকতো তাহলে এটা হান্ড্রেড ফুল ওয়াটার রেজিস্ট্যান্স থাকতো। মানে এটা I P sixty four water resistance, এটা নিয়ে আমার কাছে কমপ্লেন নেই। তবে হ্যাঁ, এই ফোন আর কি কমপ্লেন দেবো, মানে অনেকটা সৌন্দর্য, যেহেতু সৌন্দর্য বর্তমান পছন্দ করে আর কি মানুষ, তবে এটাই। এখন আসা যাক এই ফোনটার চিপসেট নিয়ে। যেহেতু এত সৌন্দর্য, তবে এটা কি শুধু সৌন্দর্য নাকি এই ফোনটার চিপসেটে গেমিং পারফরমেন্স এগুলো কেমন কিরকম চলে, সো এই বিষয়ে নিয়ে একটু আলোচনা করা যাক। যদি এই ফোনটা আমি চিপসেট নিয়ে কথা বলি তাহলে আপনারা পাবেন Helio MediaTek Dimensity six four double zero এই চিপসেটটি তারা ব্যবহার করেছে। তবে এই চিপসেটটা কিন্তু আমরা ইতিমধ্যে বেশ কিছু ডিভাইসে আমরা দেখেছি। তবে এই চিপসেটটা কিন্তু খারাপ বলতে গেলে এটা কিন্তু মোটেও নয়, অনেকটা ভালো। এই চিপসেটটা কিন্তু আপনার ফ্রি ফায়ার অনায়াসে ভালোই চলবে, পাবজিও মোটামুটি ভালোই রান করতে পারে। এবং এই চিপসটাতে কিন্তু আপনারা মনে করেন যে ফ্রি ফায়ারে হাই গ্রাফিক্সে মোটামুটি না হলেও খেলতে পারবেন, তবে হাই পিসে না খেলাটাই বেটার। তবে যদি এই ফোনটাতে আপনার পাবজি খেলেন সেক্ষেত্রে আপনার মিডিয়াম এবং লো গ্রাফিক্সে সর্বোচ্চ বেটার রান করতে পারবেন। তবে আদার কি ওয়েস কিছু আমি গেমস খেলাম সেগুলো তো কোনো ল্যাগ ইস্যু নেই, বা আদার কিন্তু এগুলো কোনো সমস্যা আমি পাইনি। সেক্ষেত্রে যারা ফ্রি ফায়ার লাভার, যারা আদারওয়াইজ যারা গেমস পছন্দ করেন সেক্ষেত্রে তাদের জন্য কোনো প্রবলেম হবে না, I hope, আমি আশা করবো, I am suggest করবো আর কি। তো এক্ষেত্রে তারা যারা গেম লাভার তারা অনায়াসে এই ফোনটা নিতে পারেন, তাদের জন্য এটা ভালো হবে। যদি এই ফোনটার আমি স্টোরেজ নিয়ে এবং র্যাম নিয়ে কথা বলি সেক্ষেত্রে আপনারা পাবেন এইট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এবং এটার ইউএফএস স্টোরেজ হচ্ছে আপনার টু পয়েন্ট টু, যেটা অনেকটা ভালো, অনেকটা বেটার। মানে এই দিক দিয়ে স্টোরেজ টাইপটা অনেকটা ভালো করেছে, সেক্ষেত্রে আমার কাছে অনেকটা ভালো লাগছে আর কি। মানে সব দিকে তো ভালোই আমি পাচ্ছি। তবে এখন আসা যাক এটা ব্যাটারি নিয়ে। যেহেতু এত পাতলা একটা ফোন, এত স্লিম, সেক্ষেত্রে তো ব্যাটারি এমএএইচ কম হওয়ার কথা না, এরকমটা না। বা এই ফোনে কিন্তু আপনার ব্যবহার করেছে আপনার পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি, যেটা অবিশ্বাস্য হলেও এটা টেকনো এটা সত্যি করে দেখিয়েছে। এটা অবিশ্বাস্য কিছু নয়, আমরা বেশ কিছু কিন্তু ডিভাইস স্লিম ফোনে দেখেছি, তো এই ফোনটাতে কিন্তু পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করেছে। সেক্ষেত্রে স্ট্রাগল আপনি যদি অনায়াসে রান করতে পারেন, যদি আপনি হাই ইউজার হন সেক্ষেত্রে আপনি একদিন অনায়াসে আপনি নিয়ে নিতে পারবেন এই ডিভাইসে। তবে এই ফোনটাতে কিন্তু আপনার যদি আমি চার্জার নিয়ে কথা বলি, সেক্ষেত্রে আপনার পঁয়তাল্লিশ ওয়াটের আপনার ফাস্ট চার্জিং আপনারা পেয়ে যাবেন এই ডিভাইসের সাথে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো প্রবলেম হবে না। I hope আমি সাজেস্ট করবো যে এই ফোনটা কিন্তু আপনার নিশ্চিন্তে কিনতে পারেন। তবে এই ফোনটাতে প্রাইস অনুযায়ী কিন্তু অনেকে কিন্তু হাফসি বা কাপসি খেয়ে যেতে পারেন। I mean একটু নড়েচড়ে বসুন। এই ফোনটার প্রাইস বাংলাদেশ প্রাইসে রাখা হয়েছে আপনার উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। I mean এক টাকা কম তিরিশ হাজার টাকা। I mean আপনি স্ট্রাগল যদি আপনি তিরিশ হাজার বাজেটে ডিভাইস কিনতে চান, সেক্ষেত্রে আপনার টেকনো পোভা স্লিম এই ফোনটা আপনার পারচেস করতে পারেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। তবে I hope আপনারা বুঝতে পারছেন যে এই ফোনটা কাদের জন্য বেটার হবে, কাদের জন্য বেটার হবে না। I mean আমি সাজেস্ট করবো যারা সব দিকে মোটামুটি স্মার্ট ক্ষেত্রে আপনার ব্যবহার করতে চান, স্টাইলিশের জন্য, শো অফ করার জন্য, তাদের জন্য এই ফোনটা অনেকটা বেটার হবে। যারা নর্মাল ইউজার, সাধারণ টুকটাক নর্মাল ইউজার হয়, তাদের জন্য এই ফোনটা আমি বলবো না যে আপনার এত টাকা দিয়ে এই ফোনটা কেনা। তবে যাই হোক, যারা স্টাইলিশের জন্য পছন্দ করেন, শো অফের জন্য পছন্দ করেন, সো তাদের জন্য এই ফোনটা অনেকটা বেটার হবে, আমি তাদেরকে সাজেস্ট করছি। যদি আপনার বাজেট হয়ে থাকে তিরিশ প্লাস অথবা তিরিশ হাজার মধ্যে, তাদের জন্য এই ফোনটা আমি সাজেস্ট করতেছি, তাদের জন্য এই ফোনটা অনেকটা বেটার ভালো হয়। সো এই ছোট্ট ছিল একটা ভিডিও, যেগুলোর মধ্যে ইনফরমেশন আমার যতটুকু জানা ছিল আমি আপনাদেরকে দিয়ে দিলাম। তবে এটার মধ্যে আপনার এই ফোনটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন এরকম ইন্টারেস্ট ভিডিও পেতে। সো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণে ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।